ফুটবলের সবুজ মাঠ যদি রূপকথা হয়, তবে সেই রূপকথা নায়ক লিওনেল মেসি। দীর্ঘ ক্যারিয়ারে এমন কোনো অর্জন নেই যা ছুঁয়ে দেখা হয়নি এ ফুটবল জাদুকরের। রেকর্ড ব্যালন ডি'অর জয়ী তারকার নামের পাশে আছে বিশ্বকাপ, কোপা আমেরিকা জয়ের কীর্তি। এত এত অর্জনের মাঝে এই আর্জেন্টাইনের সুপারহিরো হয়ে ওঠা অস্বাভাবিক কিছু নয়। মাঠে গোল উদযাপনের পর সুপারহিরোদের মতো পোজ দিয়ে বেশ আলোচিত হয়েছেন মেসি। মেজর লিগ সকারে তার গোলেই শার্লটের বিপক্ষে হার এড়ায় ইন্টার মায়ামি। এরপরই আয়রনম্যানের ভঙ্গিতে উদযাপন করে নেটের দুনিয়ায় ভাইরাল হয় এ ফুটবল জাদুকর। মেসির লৌহ মানব হয়ে ওঠাটা অবশ্য অবান্তর কিছু নয়। কোপা আমেরিকার ফাইনালে ইনজুরিতে আক্রান্ত হওয়ার পর দীর্ঘদিনের জন্য চলে যান মাঠের বাইরে। ক্লাব ফুটবলের মধ্য দিয়ে আবারও যখন ফিরলেন তখনও মরচে ধরেনি তার পারফরমেন্সে। চার ম্যাচে করলেন তিন গোল, আর চলতি লিগে তার গোল সংখ্যা পনেরোটি। চড়াই উতরাই পাড়ি দিয়ে এমন উড়ন্ত পারফরমেন্সে মেসির আয়রনম্যান হয়ে ওঠাই তো স্বাভাবিক। তবে এই উদযাপন যে তার সন্তানদের প্রতি উৎসর্গ করা তা হয়তো অনুমেয়, কেননা মায়ামিতে যোগ দিয়েই ভিন্ন ভিন্ন ভঙ্গিতে অবতীর্ণ হন এই প্লেমেকার। কখনো থর, কখনো ব্ল্যাক প্যান্থার, আবার কখনো স্পাইডারম্যান হয়ে ধরা দেন মেসি। তার সন্তানদের প্রিয় সুপারহিরোদের চরিত্রে নিজেকে ধরা দিতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন এ সুপারস্টার। বিষয়টি নিয়ে অবশ্য বহু আগেই নিজের জায়গা পরিষ্কার করেন মেসি। নিজের সন্তানদের সাথে সিনেমা দেখতে বেশ পছন্দ করেন এল এম টেন। নতুন কোনো সুপারহিরো সিনেমা দেখলেই সন্তানরা আবদার করে বসে পরের ম্যাচে সেটার উদযাপনের জন্য। তাই তো গোল করার পর বাচ্চাদের কথা মনে রেখে নিজের উদযাপনে ভুল হয় না লিওনেল মেসির। নাসিফ শুভ, jamuna sports.